ভাবুন তো, মাত্র $20 বাজেট থেকে শুরু করে কিভাবে আমরা একটা প্রোডাক্ট টেস্ট করে সেটাকে $100 পার ডে পর্যন্ত স্কেল করেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো AI driven marketing কিভাবে ছোট বাজেটকেও বিশাল সেলসে রূপান্তরিত করতে পারে। আমাদের চ্যালেঞ্জ ছিল কোন প্রোডাক্ট আসলেই কাজ করবে সেটা বের করা, একই সাথে সীমিত বাজেটের ভেতরে কিভাবে দ্রুত ফল আনা যায়, সেটাই ছিল মূল টার্গেট। এবার আসি আমরা কিভাবে কাজ করেছি। 1, AI audience targeting. আমরা Advantage+ Audience ব্যবহার করেছি। এতে ফেসবুক এআই নিজেই আমাদের জন্য সবচেয়ে সম্ভাবনাময় বায়ার গ্রুপ খুঁজে বের করেছে। 2, AI creative optimization. মেটা এখন পুরনো ডাইনামিক ক্রিয়েটিভ টেস্টিং বন্ধ করে দিয়েছে। এর পরিবর্তে আমরা ব্যবহার করেছি ফ্লেক্সিবল অ্যাডস আর Advantage+ Creative. এতে এআই আমাদের অ্যাড হেডলাইন, ইমেজ, ভিডিও আর সিটিএ স্মার্টভাবে কম্বাইন করেছে এবং প্রতিটি ব্যক্তির জন্য আলাদা ক্রিয়েটিভ ভেরিয়েশন দেখিয়েছে। 3, AI budget optimisation. আমরা শুরু করেছিলাম $20 পার ডে বাজেট দিয়ে, কিন্তু এআই ড্রিভেন বাজেট সিস্টেম দেখেছে কোন অ্যাড ভালো করছে আর সেই অ্যাডেই বেশি বাজেট অ্যালোকেট করেছে। 4, AI attribution and data learning. আমরা 7 ডে ক্লিক অ্যাট্রিবিউশন ব্যবহার করেছি। এতে এআই ডেটা দেখে বুঝতে পেরেছে কোন অডিয়েন্স সেগমেন্ট পরে গিয়েও পারচেস করছে। 5, predictive scaling. Winner ad set identify হওয়ার পর আমরা ধাপে ধাপে বাজেট বাড়িয়েছি, $20 থেকে $50, 50 থেকে $100। স্কেলিং হয়েও কনসিস্টেন্ট পারফরমেন্স পাওয়া গেছে। ফলাফল ছিল আশ্চর্যজনক। পুরো এক মাসে 327+ Purchases, Average CPA মাত্র $11.09। কিছু অ্যাডসেটে সিপিএ নেমে এসেছে $6.34 পর্যন্ত। ধাপে ধাপে বাজেট স্কেল করার পরেও পারফরমেন্স স্ট্রং থেকেছে। এখন আসেন কিছু কার্যকর ট্রিক্স শেয়ার করি। সবসময় একসাথে একাধিক প্রোডাক্ট টেস্ট করুন। উইনার প্রোডাক্ট পাওয়ার পর বাজেট একবারে নয়, ধাপে ধাপে বাড়ান। Advantage+ Creative চালু রাখুন। এটা প্রতিটি ইউজারের জন্য আলাদা অপটিমাইজড অ্যাড দেখায়। বাংলাদেশের মার্কেটে এই স্ট্র্যাটেজি আলাদাভাবে ব্যবহার করা যায়। যেমন ফ্যাশন, ইলেকট্রনিক্স বা ফুড বিজনেসগুলোতে প্রথমে ছোট বাজেটে 1000 থেকে 2000 টাকা পার ডে একাধিক অ্যাডসেট টেস্ট করুন। উইনার প্রোডাক্ট আইডেন্টিফাই হওয়ার পর বাজেট স্কেল করুন 5000 থেকে 10,000 টাকা পার ডে পর্যন্ত। এআই দেখাবে কোন শহর বা এইজ গ্রুপ সবচেয়ে বেশি কনভার্ট করছে। এই Case Study প্রমাণ করে AI driven marketing ছোট বাজেট থেকেও বিশাল স্কেল আনা সম্ভব। আপনার ব্যবসার জন্য একদম ফ্রি মার্কেটিং কনসালটেশন পেতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর যদি প্রফেশনাল মার্কেটিং সার্ভিস নিতে চান, তাহলে আজই আমাদের সাথে যুক্ত হন।